চিকিৎসা বিজ্ঞান ও শরীরতত্ত্বে এবছর নোবেল পুরস্কার পেয়েছেন মেরি ই ব্রাঙ্কো, ফ্রেড রামসডেল ও Shimon Sakaguchi. পেরিফেরাল ইমিউন টলারেন্স অর্থাৎ শরীরের রোগ প্রতিরোধ কোষ জীবাণুকে আক্রমণ করতে গিয়ে যেন নিজের টিস্যু বা অঙ্গকে আক্রমণ না করে, সেই প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে গবেষণার জন্য তাদের এ পুরস্কার দেওয়া হয়েছে। গতকাল Bangladesh সময় বেলা সাড়ে তিনটায় সুইডেনের স্টকহোম থেকে এবছরের চিকিৎসা বিজ্ঞানে নোবেল বিজয়ীদের নাম ঘোষণা করে ক্যারোলিনস্কা ইনস্টিটিউট। The Nobel প্রাইজের ওয়েবসাইটে বলা হয়েছে, মেরি ব্রাঙ্কো, ফ্রেড রামসডেল ও শিমন সাকাগুচি যুগান্তকারী আবিষ্কার করেছেন, যা রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শরীরের ক্ষতি করা থেকে বিরত রাখে। তাদের এ আবিষ্কার ক্যান্সার ও অটো ইমিউন রোগের ক্ষেত্রে নতুন চিকিৎসা উদ্ভাবনের পথ খুলে দিতে সহায়ক হবে। শিমন সাকাগুচির গবেষণা প্রথমবারের মতো রেগুলেটরি টি সেলের ভূমিকা ব্যাখ্যা করে, যা শরীরের ইমিউন প্রক্রিয়াকে নিয়ন্ত্রণে রাখে। পরবর্তীকালে মেরি ই ব্রাঙ্কো ও ফ্রেড রামসডেল এ সেলের সঙ্গে সংশ্লিষ্ট ফক্সপি থ্রি জিন চিহ্নিত করেন, যা ইমিউন সিস্টেমের ভারসাম্য রক্ষায় মুখ্য ভূমিকা রাখে। এবারের নোবেল বিজয়ী মেরি ই ব্রাঙ্কো যুক্তরাষ্ট্রের সিয়াটলের ইনস্টিটিউট ফর সিস্টেমস বায়োলজির senior program manager, Fred Ramsdell San ফ্রান্সিসকোর সেনোমা বায়োথেরাপিউটিক্সের বৈজ্ঞানিক উপদেষ্টা ও শিমন সাকাগুচি জাপানের ওসাকা ইউনিভার্সিটির ইমিউনোলজি ফ্রন্টিয়ার রিসার্চ সেন্টারের অধ্যাপক। Farid U Ahmed, I B T V U S A.